আমাকে নেয়নি, কারণ আমার নামে ওখানে জুগলিবাজি হচ্ছে, ওই জন্য।
হ্যালো ফ্রেন্ডস, শ্রেষ্ঠার লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব বাড়ির লোকনাথ পুজো। ১৯শে জ্যৈষ্ঠ বাবা লোকনাথের তিরোধান দিবসে আমাদের বাড়ি কিন্তু লোকনাথ পুজো হয়। তো সেই পুজোর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে একটু লেট হয়ে গেল। এখানে কাকি পুজো করছে, এখানে রান্নাবান্না হবে। তো রান্নাবান্না শুরু হওয়ার আগে কিন্তু পুজো করে নিতে হয়। এখানে আলু কাটা রয়েছে, মানে সমস্ত সবজিপাতি যেগুলো দরকার সেগুলো এখানে সবই কিন্তু আনা হয়ে গেছে। এবার চলো ওপরে যাই। দেখতেই পাচ্ছ ঠাকুর ঘরের সামনেও কিন্তু সব কিছু ছড়ানো ছেটানো রয়েছে, কারণ এখনও পুরোপুরি গোছানো হয়নি। আর এই ভিডিওটা একদম সকালবেলা, মা এখানে গোছাচ্ছিল, ছোটো কাকিও ছিল হাতে হাতে। আর যখন ঠাকুরকে সব মালাগুলো পরিয়ে দিয়েছে খুব সুন্দর লাগছিল দেখতে। আর এদিকে আবার আমাদের বাড়ির গাছে সাদা জবা ফুল ফুটেছে, তো আমি ভাবলাম যে একটা ফুল ছিঁড়ে নিয়ে গিয়ে ঠাকুরের চরণে দিই, খুব সুন্দর লাগবে। বাড়ির ফুল বলে কথার প্রত্যেক দিন এই সাদা জবা ফুল ফুটলে আমি নিজে হাতে একটা করে ছিঁড়ে নিয়ে বাবা লোকনাথের চরণে দিই, মানে যখন স্নান করে উঠি যদি দেখতে পাই তখন। আর তার আগে যদি ঠাম্মি পুজো দেয় তো ঠাম্মি দিয়ে দেয়। আর এখানে সবাই মানে ফল প্রসাদ কাটছে, মানে যেগুলো যা দরকার সেগুলো সমস্ত গোছাচ্ছিল। আর আমি আবার আলপনাটাও দিয়ে দিলাম। এরপরে এখন আমি যাব রেডি হতে। এখানে কিন্তু সবাই কাজে ভীষণ ব্যস্ত, কারণ রেডি হয়ে নিতে হবে তাড়াতাড়ি, আবার আমার বন্ধুরা চলে আসবে। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে চলে এসেছি। আর আজ কিন্তু আমি একটু অন্যরকম লুক করেছি। চলো এবার আমার ফ্রেন্ডদের সাথে পরিচয় করাই।
তো হ্যালো ভাই লোক, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই আছো ভালো। তো ভাই লোক দেখতে পাচ্ছ আমরা এখন চলে এসেছি শ্রেষ্ঠার বাড়িতে, আর যার চ্যানেল আর হোস্ট করছি আমি। তো দেখতে পাচ্ছ ওই যে পিছনে কাকিমা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ।
শ্রেষ্ঠা লাইফস্টাইল ইন্ট্রোটা আমার।
আর এই যে সমস্ত বান্ধবী দেখতে পাচ্ছ, কি দারুণ লাগছে সবাইকে। আর ওই যে আমাদের, ওইটাও বান্ধবী না, ওটা কিন্তু বন্ধু অভিজিৎ আমাদের, দেখতে পাচ্ছ। আর এই যে শ্রেষ্ঠা দেখো কত সুন্দর লাগছে দেখতে। ওর বাড়ির আজকে পুজো আছে, তোমরা ব্লগে থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো, তাই তো? হ্যাঁ, এবার তুমি কথা বলো।
তো ফ্রেন্ড, আমার সব ফ্রেন্ডরা দেখতেই পাচ্ছ চলে এসছে। এরা আমার হলো সব কলেজের ফ্রেন্ড। এই যে এনার একজন চ্যানেল আছে, কি জানো, অনুপম,
অনুপম is here.
এই যে সব জায়গায় হেয়ার।
সবাইকে এই চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, দাবাকে দাবাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।
ওই দেখো আমি মেহেন্দি পরেছি, দেখো ভালো কালার এসছে। তার মানে কি বুঝতে পারছো তোমরা? না বলবো না।
বর ভালোবাসে, বর ভালোবাসে, ভালো হবে না।
আচ্ছা আগে বরটা আসুক, তারপরে দেখা যাক কতটা ভালোবাসে।
তোমাদের সাথে তো আমার বন্ধুদের পরিচয় করিয়ে দিলাম। আর এখন আমি চলে এসেছি মন্দিরে, কারণ এখন পুজো শুরু হবে, অঞ্জলি দেবো। আর এখানে সবাই বসে গেছে পুজোতে। তো চলো তোমরা পুজোটা দেখে নাও।
তো বন্ধুরা, পুজো কিন্তু মোটামুটি শেষ, এখন শুধু অঞ্জলির পালা। আমাদের কিন্তু অঞ্জলি হয়ে গেছে, এখন হবে বাড়ির বাকিদের অঞ্জলি। কারণ অঞ্জলির লোক এতই বেশি থাকে প্রত্যেকবার যে একবারই সবার অঞ্জলি শেষ হয় না। আর এখানে সবাই কথা বলছিল, আর আমি আমার বন্ধুদের কাছে যাওয়ার সাথে সাথে ওরা কি করলো দেখে নাও।
দিদি আমাদের এখানে আছে, মানে আমাদের বান্ধবী, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, একদম পুরো মারাঠি লুক, নাকের ওইটা আরো বেশি ভালো লাগছে দেখতে। যাই হোক, দেখতে পাচ্ছ এখানে লোকজন সবাই আছে, এখানে বান্ধবীরা সবাই বসে আছে। এই যে আমাদের একটা বান্ধবী, দেখতে পাচ্ছ সবাই। আর এখানে আমাদের বন্ধু আছে অভিজিৎ। কি আছে ভাই, ঠিক আছে তো সব? Shrestha দেখতে পাচ্ছ আজকে সারাদিন খুবই ব্যস্ত আছে সবাই। আর ওই যে বৌদি দাঁড়িয়ে আছে।
পুজো তো কমপ্লিট, সবার অঞ্জলিও দেওয়া হয়ে গেছে, তাই ভাবলাম তোমাদেরকে একবার পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাই, কারণ পুজোর আগে তোমাদেরকে দেখিয়েছি আর এটা হলো পুজোর পরে। আর এবারে কিন্তু আমাদের বাড়ি অন্নভোগ হয়নি, কারণ পড়েছিল একাদশী। আর বাকিরা সবাই কি করছে চলো দেখে নিই।
কালকেও তো ভোটে বৃষ্টি হওয়ার কথা ছিল।
আছি, আমাকে নেয়নি কারণ আমার নামে ওখানে জুগলিবাজি হচ্ছে, ওই জন্য তাই জন্য আমাকে আর সুমাইয়াকে নেয়নি। সুমাইয়া তোকে আর আমাকে নিয়ে কথা হচ্ছে, তাই আমাদেরকে নেয়নি। দেখুন
হ্যাঁ আমার ভাই, তুই যদি বলিস আমার কষ্ট হয় না, ভালোই লাগে।
প্লিজ দেখো, এই যে আমার বুনু অনুপম দাদার কোলে উঠেছে,
মেরে মাথা ফাটিয়ে দেবো আমি এখন।
এতক্ষণ ধরে আসছিলই না। দুজনকে খুব ভালো মানিয়েছে, বোঝা যাচ্ছে ভাই বোন দুজনের গেটআপটা খুব সুন্দর লাগছে, হ্যাঁ
ঢঙ্গি মাসি, ঢঙ্গি মাসি, তাই না? হতে পারে। দাঁড়িয়ে
অনেক হই হুল্লোড় গল্প করলাম, আর এখন চলে আসলাম খাওয়া দাওয়ার এখানে। আর আমার বান্ধবীরা আর কিছু পারুক বা না পারুক, ক্যামেরা অন হলে ওরা হাইটা খুব সুন্দর করে। তো ওরা অনেকক্ষণ বসেছিল আমার জন্য, কিন্তু আমার যেহেতু আরও অনেক গেস্ট আসবে তাই আমি ওদের সাথে আর খেতে বসতে পারলাম না, কারণ ওরা আবার খাওয়া দাওয়া করে চলে যাবে।
ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমার এখন সব ফ্রেন্ডরা চলে যাচ্ছে, মনটা খারাপ লাগছে। সকাল থেকে খুব এক্সাইটেড ছিলাম ওরা আসবে,
টাটা। হ্যাঁ, মন খারাপ লাগছে না? ঢং, মন খারাপ লাগছে।
সত্যি, কারণ ওরা এখন চলে যাচ্ছে, যেহেতু রাত হয়ে যাচ্ছে আর ওর একটু দূরে বাড়ি, তার জন্য।
দূরে কি, তোদের সবার তো আমারই বাড়ি দিয়ে আসতে হবে, তারপরে তো আমি বাড়ি যাবো।
না সকাল থেকে অপেক্ষা করছিলাম, কারণ ওরা আমার মানে বাড়িতে প্রথম আসলো, এটা ওদের ফার্স্ট টাইম, এই কারণে আমি সকাল থেকে খুব এক্সাইটেড ছিলাম যে কখন ওরা আসবে আসবে আসবে।
রায় ভাই, আমি একা সুমাইয়া যা, বেশি ভিউ পাবি।
তো এখন ওদেরকে একটু আগিয়ে দিতে যাচ্ছি, আর এরপরে খাওয়া দাওয়া করবো। আমার আর এক বন্ধু এখনো আমার জন্য না খেয়ে বসে আছে, ওই যে পেছনে আসছে।
সাবধানে যাস। আগিয়ে দিয়ে চলে আসলাম। এখন আমি আর আমার আরেক ফ্রেন্ড এখন বাড়ি যাচ্ছি। বেচারা সবাই খেয়ে নিল, ও খেলো না, ও বসে রয়েছে। আমি কখন খাবো তখন খাবে, ওকে বসিয়েই রাখবো আজকে। থাক বসে, কতক্ষণ আমার জন্য না খেয়ে থাকতে পারিস, আজ তোর পরীক্ষা।
চল ঠিক আছে, চাপ নেই, আমি আছি। আমার খিদা পেলে আমি কিন্তু খেয়ে নেবো, চাপ নেই।
হ্যাঁ, কোনো ব্যাপার না, চ। আর যারা গেল চলে, ওরা আমার সব কলেজের ফ্রেন্ড, আর এ কিন্তু আমার একদম ছোটবেলার স্কুলের ফ্রেন্ড।
যতক্ষণ খিদা পাচ্ছে না।
তাই বুঝতে পারছো ফ্রেন্ড লিস্টের বয়সটা কিন্তু অনেক অনেক। চলো বাড়ি যাই, তারপরে সবারটা দেখাচ্ছি, কারণ আজকে সেভাবে ব্লগ আমি করতে পারছি না, কারণ কি বোঝোই তো বাড়িতে পুজো হলে এদিক ওদিক দৌড়াতে হচ্ছে। চলো যতটুকু তোমাদের সাথে পারি অবশ্যই শেয়ার করব।
ওদেরকে আগিয়ে দিয়ে এসে আমরাও খেতে বসে গেলাম, কারণ অনেক বেলা হয়ে গেছিলো, অলরেডি তখন 5টা বেজে গেছিলো। আর সত্যি কথা বলতে বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে না খাওয়া দাওয়ার কথা মাথায় থাকে না। তো আমরা সবাই মিলে একসাথে খেতে বসেছিলাম, বৌমনি, ভাই, মামি, আমার বন্ধু, আর এখানে মা বাবার যারা রিলেটিভ ছিল, আত্মীয় স্বজন নিমন্ত্রিত তারা। তো বাড়িতে কিন্তু অনেক আত্মীয় স্বজন ছিল, কিন্তু দুঃখের বিষয় যে আমি আমার ব্লগে সবাইকে আনতে পারিনি, কারণ সবাই সবার মতন ব্যস্ত ছিল, আমি আমার মতন ব্যস্ত ছিলাম। আর বাড়িতে অনুষ্ঠান মানে তো টুকটাক একটু কাজকর্ম থাকেই। এরপর আমি চলে আসলাম ওপরে দেখতে যে কেউ বাকি আছে কিনা খাওয়া দাওয়া করতে। তো তারপরে দেখলাম মোটামুটি সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখানে আরও লোকজন আসছিল, আর তখন কিন্তু অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। এবার আমাকে আবার রেডি হতে হবে, কারণ বিকেলবেলার অনুষ্ঠানের জন্য সারাদিন তো আর এক ড্রেস পরে থাকা যায় না। এরপর আমি চলে গেলাম রেডি হতে, আর ফ্রেশ হয়ে আসতে না আসতে আমার আর এক বন্ধু চলে আসলো। ওর দুপুরে আসার কথা ছিল কিন্তু ও আসতে পারেনি, তো তাও যাক, ও যে বিকেলে এসেছে এটাই আমি অনেক খুশি। এরপরে কীর্তনের লোকজন চলে আসলো, তো তাদেরকে তিলক পরানো, মালা পরানো, এটার দায়িত্ব প্রত্যেক বছর আমার থাকে, কিন্তু এবছর আমি রাত্রিবেলায় আবার শাড়ি পরেছি বলে তাই বললাম কাকিকে যে তুমি করো, কারণ আমি শাড়ি পরেছি আর সবার মাঝখানে যদি পা পেঁচিয়ে যাই তাহলে তো ভীষণ বাজে অবস্থা হবে। এটা ছিল আমার রাত্রিবেলার লুক। আমি ভেবেছিলাম যে এবারে সকালে রাতে দুবেলাই শাড়ি পরবো, কিন্তু প্রত্যেক বছর একবার পরি সকালে শুধু শাড়ি, কিন্তু এবছর আমি শখ করে দুবারই শাড়ি পরেছি। আর এদিকে কীর্তনও শুরু হয়ে গেছে, তো চলো তোমরা কীর্তনটা শুনে নাও। এদিকে তো কীর্তন হচ্ছে, আর আমি নিচে এসেছিলাম চা নিতে। আর যাদের ওপরে মন্দির আছে তারা খুব ভালো করে জানে যে ওপর আর নিচ করতে করতে কতটা কষ্ট হয়। আর এখানে মা আবার ফল প্রসাদ গোছাচ্ছিল প্রসাদ দেওয়ার জন্য, তো আমি আবার মায়ের হাতে হাতে একটুখানি ফলগুলো গুছিয়েও দিয়েছিলাম। এরপরে আমি বৌমনিকে বললাম যে আসো ব্লগে একটুখানি, না হলে এরপরে আমাকেই বলবে যে তুমি আমাকে ব্লগে নাওনি। আর এখন কিন্তু কীর্তন শেষের পথে, তো আমি আর মামি এখানে বসে কীর্তন শুনছিলাম।
তো বন্ধুরা, কীর্তন তো শেষ হয়ে গেছে, আর এখন আমি সবাইকে প্রণাম করছিলাম। আর সত্যি কথা বলতে কীর্তনটা শেষ হওয়ার পরে না মনটা ভীষণ খারাপ হয়ে যায়, কারণ আবার এক বছরের অপেক্ষা। আর বাড়িতে পুজো মানে দুর্গা পুজোর থেকেও যেন বেশি আশা করে থাকি বাড়ির পুজোর জন্য, যে বাড়ির পুজো কবে হবে আর সবাই মিলে খুব হই হুল্লোড় করব। এই পুজোর জন্য কিন্তু আমাদের এক মাস আগে থেকেই কেনাকাটা শুরু হয়ে যায়। আর এবছর তো আমি হাতে মেহেন্দিও পরেছি, মানে আগে যখন ছোট ছিলাম তখন বাড়ির পুজোতে মেহেন্দি পরতাম। আসলে আমার না ছোটোবেলায় মেহেন্দি পরা, নেল পালিশ পরা এগুলো একদম অ্যালাউ ছিল না। শুধু এই পুজোর সময়টা মানে পুজোর দিনটা আমাকে মেহেন্দি পরার পারমিশন দিত। তো সেই ছোটোবেলার সেই স্মৃতিটাকে মনে করে আবার আমি এবছর কিন্তু মেহেন্দি পরেছিলাম। আর এখানে সবাই আমাকে খুব আদর করছিল। এই কীর্তনের যারা আসেন ওনারা কিন্তু খুব ভালো মানুষ, আর যেখানেই দেখা হোক কথা তো বলবেই, আর বাড়িতে আসলেও অনেক গল্প করে। দেখো আমাকে কিন্তু সবাই জড়িয়ে ধরে ধরে অনেক গল্প গুজব করছিল। আর এখানে কীর্তন শেষ, তাই সমস্ত কিছু গোছানো হচ্ছিল। আর আমাদের বাড়ি কিন্তু রাত 12টা পর্যন্ত, 12টা 12:30 পর্যন্ত কিন্তু লোকজন আসে। আর মা এখানে যারা চলে যাবে তাদেরকে প্রসাদ দিচ্ছিল। আর এখানে সমস্ত গোটানো হচ্ছে, কারণ এখানে আবার যারা কীর্তনের লোকেরা ওনাদেরকে খেতে দেওয়া হয়েছে। এই যে মা কাকি সবাই খেতে দিচ্ছে, আমিও কিন্তু হাতে হাতে খেতে দিই। শুধুমাত্র এবছর শাড়ি পরেছি বলে ভয়ে যাচ্ছি না।
তো তোমাদের সাথে একটুও কথা বলতে পারিনি, কারণ বাড়িতে লোকজন রয়েছে, সবাইকে একটু আপ্যায়ন করতে লাগে, কথা বলতে লাগে, কাজ থাকে। তো এই যে এখন কীর্তন শেষ, সবাই সবার মতন কাজ করছে। আর নিচে গিয়ে চলো দেখি নিচে কি হচ্ছে। এখন শাড়িটা ছেড়ে ফেলবো, তারপরে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো। নিচে কি হচ্ছে চলো গিয়ে দেখতে থাকি। আচ্ছা, নিচে সবাই লাইন দিয়ে বসে গল্প করছে, চলো তোমাদের দেখাই।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু বাড়ির সবাই লাইন দিয়ে বসে পড়েছে। আর এখানে কিন্তু ভীষণ গল্পের একটা আসর বসে গেছে। একমাত্র এই অনুষ্ঠান হলেই বাড়ির সবাই এক জায়গায় হয়, আত্মীয় স্বজন এক জায়গায় হয়, একটা হই হুল্লোড় হয়, বেশ মজা হয়। এরপরেও কিন্তু আমাদের বাড়িতে আরও একটা অনুষ্ঠান রয়েছে, মানে পরের দিনের একটা খাওয়া দাওয়া, সেখানেও কিন্তু বেশ কিছু মানুষকে ডাকা হয়। আর এই যে এখানে সব পুচকেগুলোকে খাইয়ে দিচ্ছে। আর এখানে এই ভাইটার সাথে সবাই মিলে শয়তানি করছিল। দেখো অ্যাপ দিয়ে ওরা একটা ছবি তুলেছে, তুলে এইগুলো নিয়ে সবাই মিলে হাসাহাসি করছে। তো যাই হোক, এটাও কিন্তু একটা মজারই পার্ট, তো কেউ ওটা খারাপভাবে নিও না। এরপরে আমরা এখন যাব ফ্রেশ হতে, কারণ রাত হয়ে গেছে যেহেতু। আর এখানে কিন্তু আমাদের অনেকটাই প্রসাদ ছিল, দেখতেই পাচ্ছ এক ডেক খিচুড়ি ছিল, কিন্তু ঠাকুরের আশীর্বাদে পরের দিনেই এক ডেক খিচুড়ি কিন্তু সব শেষ হয়ে গেছিলো।
সবাই এসেছিলো আর এসে খিচুড়িও নিয়ে গেছিলো, মানে যারা আগের দিন আসতে পারেনি তারা পরের দিন এসেছিলো। আলুর দম, খিচুড়ি, পায়েস সবই ছিল। আর এখানে বাকিরা খাচ্ছিলো ভাত। তো এই নিয়ে আমি আবার সবার পেছনে লাগছিলাম যে তোমরা এখন ভাত খেতে বসেছো সবাই মিলে। তো হাসাহাসি মজা হলো অনেক। তো চলো আজকের মতন এখানেই টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye.